নমস্কার শ্রোতা বন্ধুরা, Golper Feriwala গ্রুপে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য আমাদের বিশেষ নিবেদন দেবাশিস মজুমদারের কলমে একটি দুর্দান্ত ক্রাইম থ্রিলার Sen Pukurer Rohoshyo. গল্পপাঠে ও গৌরবের ভূমিকায় রাজদীপ চক্রবর্তী, নিশানাথের ভূমিকায় মৃন্ময় মান্না, অনাদির ভূমিকায় সৌম্যজিৎ, ভোম্বল দাসের ভূমিকায় জয় দাস, পুলিশ ইন্সপেক্টরের ভূমিকায় সুদীপ্ত সরকার, আবহ সঙ্গীত Rajdeep Chakraborty, poster design R D creations. সমগ্র পর্ব পরিকল্পনা ও পরিচালনায় টিম Golper Feriwala. শুরু হচ্ছে আজকের বিশেষ নিবেদন দেবাশিস মজুমদারের কলমে Sen Pukurer Rohoshyo. সেনপুকুরের উত্তরে বাঁধানো ঘাটের কাছে দাঁড়িয়ে গৌরবকে জলের দিকে দেখিয়ে নিশানাথ সেন বললেন,
ওইখানেই ভেসে উঠেছিল আমাদের ছোট ভাই তোমার কাকা ব্রজনাথের দেহ। কতই বা বয়স হবে তখন ওর, ষোলো পেরিয়ে সতেরোর দিকে যাচ্ছে ও। সে এক ভয়ঙ্কর রাত ছিল। তোমার বাবা গোড়ানাথকে দেখা গিয়েছিল পুকুরের ধারে। সবাই বলেছিল গোড়ানাথই নাকি ব্রজকে জলে ডুবিয়ে মেরেছিল। আসলে আসলে গোড়া তখন প্রায় সম্পূর্ণ পাগল, যখন তখন যার তার গায়ে হাত তুলত। সেদিন সকালেই কি একটা কারণে সে ব্রজর গায়ে হাতও তুলেছিল। আমাদের এক চাকর সুহাসকেও তার দিন কয়েক আগে পুকুরের জলে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল গোড়া। তখন আমি তোমার মাকে বলি যে, বৌমা, গোড়ার এই অবস্থায় তোমাদের এখানে থাকা ঠিক হবে না। হাজার হোক তোমার বাচ্চার কোনো ক্ষতি হলে কি হবে, কারণ গোড়া তো তখন আর নিজের মধ্যে নেই, সে তখন সম্পূর্ণ উন্মাদ। ভেবেছিলাম চিকিৎসা করালে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, অন্তত অন্তত কিছুটা তো ঠিক হবে। কিন্তু তা তো আর হলো না। গোড়ানাথ ক্রমশ খারাপ থেকে আরো খারাপের দিকেই চলে গেল।
তোমার মায়ের মৃত্যুর খবরটাও ওকে দিইনি, কারণ ও আর কাউকে চিনতে বুঝতে চাইতো না, শিকল পরিয়ে বেঁধে রাখতে হতো। একমাত্র আমি ছাড়া কাউকে কাছে ঘেঁষতে দিত না। তাই এর আগে তোমাকে আর এখানে আসতে বলিনি। কিন্তু গোরানাথ যখন আর রইল না, তখন তার ছেলে হিসেবে তোমাকে তো করণীয় কাজটা করতে হবে। তাই তোমাকে না ডেকে পারলাম না। তাছাড়া এসব সম্পত্তি বাবা গোড়ানাথ আর ব্রজনাথের নামেই লিখে দিয়েছিলেন। ব্রজনাথের অবর্তমানে সবটাই গোড়ানাথের, আর আমি তো শুধু এর রক্ষক। এখন তুমি এসে গেছো, তুমি তোমার বিষয় আশয় বুঝে নিয়ে আমাকে দায় মুক্ত করো।
সব শুনে গৌরব বলল, কিন্তু বাবার ওরকম মাথা খারাপ কেন হয়ে গিয়েছিল?
অভিশাপ, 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 বংশের অভিশাপ। তোমার ঠাকুরদা মানে আমার বাবা বেশ কিছু গূঢ় অপরাধ করেছিলেন। সেই অপরাধেই এই বংশ অভিশপ্ত হয়ে গেছে। তারই খেসারত দিতে হচ্ছে আমাদেরকে। তোমার বাবা গোড়ানাথ মাঝে এক তান্ত্রিকের প্রতি আকৃষ্ট হয়েছিল। তার কথাতেই রাতের বেলা এই পুকুর পাড়ে আসা শুরু করেছিল। তারপরে একদিন হঠাৎ বলতে শুরু করলো যে সে নাকি পুকুর ধারে প্রেতাত্মাদের দেখতে পাচ্ছে। তারপরেই তো আস্তে আস্তে মাথাটা কেমন যেন হয়ে গেল। ক্রমে নিজে পুরো উন্মাদ হয়ে গেল গোরা। উন্মত্ত অবস্থায় নিজের ছোট ভাইটাকেও জলে ডুবিয়ে মেরে ফেলল। তারপর থেকে তো আমি এই পুকুরে রাতের দিকে আর কাউকে আসতেই দিই না।
কিন্তু জ্যাঠামশাই, আপনি তো বাড়ির বড় ছেলে, তাহলে ঠাকুরদা আপনাকে বঞ্চিত করে সব সম্পত্তি বাবা কাকা কেন দিয়েছিলেন?
আমি তোমার বাবা কাকার আসল দাদা নই যে। ছোট মা মানে তোমাদের ঠাকুমার সন্তান প্রাপ্তি হচ্ছিল না ওনাদের বিয়ের বেশ কিছু বছর পরেও। তখন এক সাধু বাবার কথায় সন্তান প্রাপ্তির দোষ কাটানোর জন্য আমাকে দত্তক নিয়েছিলেন। বাবার ছোট মা তার বেশ কয়েক বছর পর গোড়ার জন্ম হয়, আর তারও প্রায় আট বছর পর ব্রজর। শত হলেও তারা তাদের নিজেদের রক্ত। আমার ভরণ পোষণে বাবার ছোট মা কখনোই কোনো পার্থক্য করেননি, কিন্তু তা বলে নিজেদের সন্তান থাকতে দত্তক পুত্রকে তো আর সমস্ত সম্পত্তির অধিকার দেওয়া যায় না।
গৌরব চুপ করে রইল। নিশানাথ তাকে নিয়ে ফিরে এলেন বাড়ির মূল অংশে।
নিশানাথ ঘরে ফিরে এসে গৌরবকে উদ্দেশ্য করে বললেন,
তুমি আজকে এতটা দূর থেকে এসেছো, আজকের দিনটা তুমি বিশ্রাম করো। আমি আজকে আমাদের উকিলবাবুকে খবর দিচ্ছি, উনি আগামীকাল সকালে এসে তোমার সাথে দেখা করবেন। বিষয় সম্পত্তির ব্যাপারে লেখাপড়া কি হবে না হবে সেসব উনি বলে দেবেন। আমি ওনাকে বলবো যে যতটা সম্ভব তাড়াতাড়ি এসব কাজ শেষ করতে, যাতে তুমি তাড়াতাড়ি ফিরতে পারো।
বলছি জ্যাঠামশাই, আমার একটা অনুরোধ রাখবেন?
অনুরোধ কেন বলছো? বলো বল, যা বলার আছে বলো।
আমার বড় মামাও আপনার মতন বিয়ে থা করেননি, ব্যবসা করে প্রচুর টাকা সম্পত্তি করেছিলেন তিনি। ওনার পর ওনার সম্পত্তি আর ব্যবসার উত্তরাধিকারী আমি, সেটা উনিই লেখাপড়া করে আমাকে দিয়ে দিয়েছেন। আমার পক্ষে এখানে এত বড় সম্পত্তি দেখা করা সম্ভব নয়। আমি উকিলবাবুকে বলবো সম্পত্তি দুভাগ করতে, এক ভাগ আপনি নেবেন আর অন্য ভাগ আমি পাব। আমার ভাগে দেখাশোনার পাওয়ার অফ অ্যাটর্নিও আমি আপনাকেই দিয়ে দেবো। সেই অংশটা বিক্রি করে যা পাওয়া যাবে আপনি আমাকে পাঠিয়ে দেবেন। আমি আগামীকাল সকালে উকিলবাবুর সঙ্গে কথা বলে এই মর্মে যা করতে লাগে সেসব করে পরশু দিনই ফিরে যাব। বাবার শ্মশানকৃত্য তো আপনি করেইছেন, বাবার অন্ত্যেষ্টিকৃত্য যা করার আছে তা আমি ফিরে গিয়ে আমার ওখানেই করব।
না না গৌরব, আমি না না না, এসব কিছু তোমার, শুধুই তোমার। আমি শুধু একজন কেয়ারটেকার।
গৌরব নিশানাথের হাত চেপে ধরে বলল, না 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 জ্যাঠামশাই, এই বিষয় সম্পত্তিতে বাবার যতটা পাওনা ছিল আপনারও ততটাই আছে, আপনি না করবেন না। আমি তো ছেলে হয়ে কিছুই করতে পারিনি, যা করেছেন সব আপনিই করেছেন। কাকার মৃত্যুর দায় থেকেও বাবাকে রক্ষা করেছেন, সারাটা জীবন ধরে তাকে সামলেছেন, আগলেছেন। এই সম্পত্তিতে আপনার সমান অধিকার আছে, তাই আমার প্রস্তাবে আর না করবেন না প্লিজ। নিশানাথ মৃদু হেসে গৌরবের হাতের ওপর হাত রেখে বললেন,
ঠিক আছে, আগামীকাল উকিলবাবু আসলে তোমার যা বলার বলো, আমি তোমার ইচ্ছার পথে বাধা হয়ে দাঁড়াবো না। তবে তবে আমার তো আর কেউ নেই, তুমি আমাকে যা দেবে আমি চেষ্টা করব তা দিয়ে এই গ্রামের উন্নতি করার। তবে এখন আমি খাওয়া দাওয়ার এই ব্যবস্থাটা কি হলো একটু দেখি গিয়ে। আমি আমি অনাদিকে পাঠাচ্ছি, ও তোমাকে তোমার ঘরে নিয়ে গিয়ে তোমার বিশ্রামের ব্যবস্থা করে দেবে।
নিজের ঘরে পৌঁছে জামা কাপড় ছেড়ে একটু বিছানায় গড়িয়ে নিল গৌরব। অনাদি চাকরটার চোখ দুটো কেমন যেন ঘোলাটে। লোকটার তাকানোটা ভালো লাগেনি গৌরবের। ক্লান্ত শরীর নরম বিছানায় পড়তেই ঘুমের আমেজ নিয়ে নিল। কিছু পরে অনাদি আবার এসে খাওয়ার জন্য ডাকল। তাড়াতাড়ি স্নান সেরে নিল গৌরব। অনাদি এসে তাকে খাওয়ার ঘরে নিয়ে গেল। যদিও সেখানে নিশানাথের সঙ্গে দেখা হলো না গৌরবের। কাজের লোকেরা জানালো যে তিনি কোনো একটা কাজে বাইরে গেছেন, গৌরবকে খেয়ে নিতে বলেছেন। তিনি রাতে ফিরে রাতের খাবার গৌরবের সঙ্গে খাবেন। গৌরবও আর কথা বাড়াল না। খেয়ে দেয়ে দুপুরে একটু বিশ্রাম নিয়ে বিকেলে সে প্রথম তাদের সুবিশাল পৈতৃক বাড়িটা ঘুরে দেখল। এত বড় পুরনো আমলের বাড়ি ঘুরতে ঘুরতে বেশ অবাকই হলো গৌরব। তাকে নিয়ে তার মা যখন এই বাড়ি ছেড়ে চলে গিয়েছিল, গৌরব তখন নেহাতি শিশু। সেই সময়ের কোনো স্মৃতি তার মনে নেই। বাড়ি ঘুরে দেখার পর সে বাড়ির বাইরে বেরোল। আশেপাশে কিছুটা ঘোরাঘুরি করতে করতে সন্ধে নামতেই সে যখন বাড়ি ফেরার পথে পা বাড়িয়েছে, তখনই কালো চাদরে মুখ প্রায় ঢাকা এইরকম একজন বয়স্ক লোক গৌরবের সামনে এসে দাঁড়ালো। গৌরব একটু অবাকই হলো, কিন্তু সে কিছু বলার আগেই আগন্তুক লোকটা বলে উঠল।
তোমার কাকার মৃত্যুর সম্বন্ধে তোমাকে যা জানানো হয়েছে তা ঠিক না। সেই রাতে তোমার বাবা ছাড়াও আমি ছিলাম ওই পুকুর ধারে। আমি সব দেখেছিলাম। আমি তোমাকে সব সত্যি কথা জানাতে চাই।
গৌরব বেশ অবাক হয়ে বলল, কিন্তু আপনি কে? আর আমাকেই বা আপনি চেনেন কি করে?
আমি সব জানি। এত বছর ধরে শুধু অপেক্ষা করছিলাম তোমাকে সব কথা জানাবো বলে। আমার নাম ভোম্বল দাস, আমি তোমার বাবার বন্ধু। কিন্তু গৌরব, এখানে আর কোনো কথা না। সে লোকের চোখ চারিদিকে রয়েছে। শুধু একমাত্র ওই পুকুর ধারে সেনপুকুরের উত্তর ঘাটে সন্ধ্যার পর আর কেউ যায় না। ঠিক রাত আটটায় আমি সেখানে তোমার জন্য অপেক্ষা করব। তুমি এসো কিন্তু, না হলে এক জঘন্য চক্রান্তের কথা তুমি কোনোদিনও জানতে পারবে না। আমি ওখানেই থাকবো, তুমিও বাড়ির কাউকে কিছু না বলে ঠিক রাতটায় চলে এসো। সেনপুকুরের উত্তর ঘাটে ঠিক রাত আটটায়, মনে থাকে যেন।
লোকটা দ্রুত উল্টো দিকে চলে গেল। গৌরব অবাক হয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। তারপর পিছু ফিরে বাড়ির দিকে এগোতে যেতেই কখন যেন তার অজান্তেই চুপিসারে অনাদি এসে তার পেছনে দাঁড়িয়েছে। গৌরবকে দেখে অনাদি বলল,
আপনাদের ফিরতে দেরি হচ্ছে দেখে আমি এগিয়ে দেখতে এলাম। অজানা জায়গা, সন্ধ্যের পর অন্ধকারও নামে তাড়াতাড়ি, তাতে বিপদ আপদও হতে পারে। আপনি তাই ফিরে চলুন বাড়িতে।
গৌরবের হঠাৎ করে মনে হলো অনাদি যেন তার পিছু নিয়েছিল, কিন্তু কেন? ওই ভোম্বল দাসী বা কোন চক্রান্তের কথা বলছিল?
গৌরবের মনে হলো খুব দ্রুত তার আশেপাশে যেন একটা অজানা রহস্যের ঘনঘটা তৈরি হচ্ছে। গৌরব মনে মনে ঠিক করল তাকে এই রহস্যের আসল শিকড় পর্যন্ত পৌঁছতেই হবে। বাড়ি ফেরার পথেই সে ঠিক করে নিল যে ঠিক রাত আটটার সময় একাই ওই সেনপুকুরের উত্তরঘাটে সে যাবে। নিশানাথ জ্যাঠামশাই তখনও বাড়ি ফেরেননি, তাই আর কাউকে কিচ্ছু না বলে গৌরব ঠিক রাত আটটার সময় ওই সেনপুকুরের উত্তর ঘাটে এসে পৌঁছল। বাঁধানো ঘাটে পুকুরের দিকে মুখ করে একটু সময় দাঁড়িয়ে থাকতেই দেখল একটা গাছের আড়াল থেকে চাদর মুড়ি দিয়ে কেউ একজন বেরিয়ে এলো। লোকটা সামনে আসতেই তার চাদর দেখেই লোকটাকে চিনতে পারল গৌরব। লোকটা চাদরটা হালকা সরালো। মুখের মধ্যে আঁচড় কাটা একটা বেশ ভয়ানক মুখ লোকটার। গৌরবের মনে হলো এই কারণেই বোধহয় লোকটা সবসময় চাদরে মুখ ঢেকে থাকে। লোকটা সামনে আসতেই গৌরব বলল, আপনি আমাকে কোন জঘন্য চক্রান্তের কথা জানাবেন বলেছিলেন? লোকটা চারিদিকে একবার ভালো করে দেখে বলল।
তোমার বাবা তোমার কাকাকে খুন করেননি, তাকে পরিকল্পনা করে জলে ডুবিয়ে মারা হচ্ছিল, আর তার দায় তোমার পাগল বাবার ঘাড়ে চাপাতে তাকে এই পুকুর ধারে নিয়ে আসা হয়েছিল। তাকেও অবশ্যই চক্রান্তের কারণে আগে থেকেই ওষুধ দিয়ে পাগল করে দেওয়া হচ্ছিল। এক দেশি হাতুড়ে ওঝাকে ব্যবহার করে তোমার বাবাকে পাগল করে দিচ্ছিল। পাগল হলেও নিজের ভাইয়ের এইভাবে খুন দেখতে তিনি চাননি, চেঁচিয়ে উঠেছিলেন তিনি। তখন তাকে আরো বেশি করে পাগল করে দেওয়া হলো। তোমার মা আর তোমাকে দূরে পাঠিয়ে দিল যাতে তোমার বাবার চোখে দেখা এই সত্যটা প্রকাশ না পায়। আর আর এই সব কাজ করা হচ্ছিল এই সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য।
গৌরব প্রথমটা শিউরে উঠল, তারপর বলল, কিন্তু আপনি এত কথা জানলেন কি করে?
কারণ আমিও সেই রাতে এই জায়গায় উপস্থিত ছিলাম। আর তুমি জানো এই ভয়ঙ্কর চক্রান্তের পিছনে কার মাথা রয়েছে?
কে কে সেই ব্যক্তি?
বল বল ভম্বল বল, গৌরব যে জানতে চাইছে রে, কে কে সে ব্যক্তি? বল বল, তার আসল পরিচয়টা বল।
গলার আওয়াজটা শুনে গৌরব চমকে পেছনে ফিরেই দেখল তার জ্যাঠামশাই নিশানাথ সেন এসে দাঁড়িয়েছেন। ভোম্বল দাস কেমন যেন ভ্যাবা চাকা খেয়ে চুপ করে গেল। নিশানাথ সেন হতবাক গৌরবের দিকে তাকিয়ে বললেন।
ভম্বল আর বলতে পারবে না, আমি বলছি গৌরব, সেই লোক হলাম আমি। হ্যাঁ হ্যাঁ, আমি আমি নিশানাথ সেন।
আমি আমি এই সব চক্রান্তের আসল মাথা।
গৌরব অবিশ্বাসের সুর গলায় টেনে বলল, আপনি জ্যাঠামশাই, আপনি এসব ঘটিয়েছেন শুধুমাত্র এই বিষয় সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, শুধুমাত্র এই সম্পত্তি পাওয়ার জন্য। আমি তোমার আসল জ্যাঠা নই, কিন্তু পুরীর সত্যটাও তুমি এখনো জানো না গৌরব। আমি তোমার সৎ জ্যাঠা, তোমার ঠাকুরদাই আমার বাবা। শুধু পার্থক্য একটাই, আমি তার বিবাহিত স্ত্রীর ছেলে নই। আমার মাকে ভালোবাসায় ঠকিয়েছিলেন বাবা। মাকে কুমারী অবস্থায় তার গর্ভে আমাকে নিয়ে এসে তাকে ছেড়ে দিয়েছিলেন তিনি। নিজের অধিকার চেয়ে চেয়ে মা পাননি। নিজের জায়গায় অন্য নারীকে দেখে প্রতিনিয়ত যন্ত্রণায় বিদ্ধ হতে হতে শেষে আত্মহত্যা করে নেন তিনি। আর আত্মহত্যা করেছিলেন এই পুকুরের জলে ডুবে। আসলে এই বাড়িতেই কাজের লোক একজন দাসী ছিলেন আমার মা। বাবার সাহস হয়নি ছোট মাকে আসল সত্যিটা জানানোর। তাই মায়ের মৃত্যুর পর এক সাধুকে দিয়ে মিথ্যে বলিয়ে আমাকে দত্তক নিয়েছিলেন। ছোট মা যেমন আমাকে মেনে নিতে পারেননি, তেমনি আমিও তার ছেলেদের মেনে নিতে পারিনি। তাদেরকে সরিয়ে এই সম্পত্তি দখল করার পরিকল্পনা ছিল আমার। কিন্তু বাবা আগে ভাগেই তা বুঝতে পেরে সবকিছুই আমার দুই সৎ ভাইয়ের নামে লিখে দিলেন। আমিও তাদেরকে সরানোর পরিকল্পনা করলাম। প্রথমে গোড়াকে পাগল করলাম, তারপর ব্রজকে খুন করে তার দায় চাপালাম পাগল ঘোড়ার ঘাড়ে। কিন্তু তাতেও রক্ষা হলো না। বাবা এমন ব্যবস্থা করে গিয়েছিলেন যে গোড়া তোমার সাবালক হওয়ার আগে মারা গেলে সব সম্পত্তি চলে যেত সমাজসেবী সংস্থায়, আর তুমি সাবালক হওয়ার পর গোড়া মারা গেলে সেই সম্পত্তি পাবে তুমি। তাই এত বছর ধরে গোড়াকে বাঁচিয়ে রেখেছিলাম। এবারে সব তোমার, আর তোমার থেকে এসব নিয়ে নিতে আমার কোনো অসুবিধা হবে না। একবার তোমার কথায় এক মুহূর্তের জন্য মনে হয়েছিল যে তুমি নিজেই সবকিছু আমাকে লিখে দেবে। ভাবছিলাম তোমাকে আর মারব না, কিন্তু তুমি আমাকে শুধু অর্ধেক দিতে চাইলে, কিন্তু আমার যে পুরো সম্পত্তিটাই চাই।
তাই তোমাকেও সরাতে হবে গৌরব। তুমি বললে সব আমার, পুরোটাই আমার। এই পুকুরের জলেই তোমাকে ডুবে মরতে হবে, আর আমি প্রমাণ করে দেব যে সেই অশরীরী অলৌকিকের অভিশাপেই আবার এই বংশের আরো একজনের প্রাণ কেড়ে নিল। কেন কেন এলে তুমি গৌরব এই পুকুরের ঘাটে? বলো বলো, আমি তোমাকে বারণ করিনি যে রাতের বেলায় এখানে আসতে নেই?
গৌরব চোখে মুখে আতঙ্ক ঢেলে নিয়ে বলল, আর এই ভোম্বল বাবু, এনার কি হবে? ওনাকেও কি? হঠাৎ অট্টহাস্য করে উঠল ভোম্বল দাস। সেই সঙ্গে একটা পৈশাচিক হাসি হেসে উঠলেন নিশানাথ। নিজের চাদর সরিয়ে ফেলল ভোম্বল দাস। এক ভয়ঙ্কর বীভৎস মুখ ফুটে উঠল গৌরবের সামনে। নিশানাথ বললেন,
ও আমার লোক, ওর আসল নাম রাঘব। ও আমার বহু পুরনো সাথী, আমার সব অপরাধের সঙ্গী। ভোম্বল দাস ছিল এই বাড়ির চাকর। সেই রাতে সেও কিভাবে যেন এই পুকুর ধারে চলে এসেছিল। হয়তো পাগল গোড়াকে বা আমার ডাকে ব্রজ যখন এদিকে আসছিল তাকে অনুসরণ করে সেই দিকে চলে এসেছিল। তাকেও গায়েব করতে হয়েছে। শুধু বুড়ো ভোম্বল দাসকে গলায় ফাঁস দিয়ে মেরে তার দেহটা বয়ে নিয়ে গিয়ে ওদিকে কালনী নদীর চরে পুঁতে রেখেছি। এই রাঘবই করেছে, তার সন্ধান আর কেউ পায়নি। তোমাকে সব কথা কেন জানাচ্ছি জানো? কারণ একটু পরে তুমিও এদের কাছেই পৌঁছবে। রাঘবের বয়স হলে কি হবে, ওর গায়ের জোর কিন্তু মারাত্মক। তোমাকে জলে ফেলে ডুবিয়ে মারবে ও। আর আমি তো এখানে নেই, আমি বাড়ি ফিরব আগামীকাল সকালে। পুকুরে ভেসে ওঠা তোমার লাশ আবিষ্কারের পর বাড়ির চাকররা যেমন সাক্ষ্য দেবে, তেমন বাড়ির বাইরেও এই ব্যাপারে সাক্ষী দেওয়ার লোক আমি তৈরি করে এসেছি। নাও নাও রাঘব, আর শুভ কাজে দেরি করো না। বংশের শেষ প্রদীপটাকে এই পুকুরের জলে নিভিয়ে দাও।
হিংস্রভাবে গৌরবের দিকে এগোল রাঘব। কিন্তু হঠাৎই একটা গুলি চালানোর শব্দ হলো। বুলেট এসে লাগলো রাঘবের পায়ে। সে যন্ত্রণায় কোঁকিয়ে উঠে মাটিতে বসে পড়ল। মুহূর্তে চারপাশ থেকে বেশ কিছু উর্দি পরা সশস্ত্র পুলিশের লোক ছুটে এলো। তাদের সামনে রয়েছেন পিস্তল উঁচিয়ে দাঁড়ানো স্থানীয় থানার ইনচার্জ আর তাদের বাড়ির চাকর অনাদি। গুলিটা দারোগা সাহেবই চালিয়েছেন। তিনি বললেন,
অনাদি আমাদের লোক, সে পুলিশের চর।
নিশিনাথ সেন, তোমার খেল খতম। এই এলাকায় অনেক অপরাধ তুমি করেছো, অনেক নিরীহ মানুষকে ঠকিয়ে মেরে তাদের সর্বস্ব হরণ করেছো। এই রাঘবের সাথে হাত মিলিয়ে বেআইনি মাদক পাচার করেছো। এই বাড়িটাকে তোমার বেআইনি ব্যবসার ঠেক বানিয়েছো। শুধু নিজের প্রভাবের জোরে এতকাল পুলিশকে ফাঁকি দিয়ে এসেছো তুমি। কিন্তু এবারে তোমার স্বীকারোক্তি আমরা রেকর্ড করে ফেলেছি, আর গৌরববাবুর সাক্ষ্য তো আছেই। কিছু সময় আগে কালনী নদীর ধারে এক সরকারি প্রজেক্টের কাজ হচ্ছিল। সেখানে হঠাৎ করেই মাটি খুঁড়তে গিয়ে বহু বছর আগে ওখানে পুঁতে ফেলা ভোম্বল দাসের করটি আর তার কঙ্কালের কিছু অংশ পাওয়া যায়। ফরেন্সিক তদন্তের পর তার পরিচয় পাওয়া যায়। এই সেই ভোম্বল দাস যে বহু বছর আগে এক রাতে এই বাড়ি থেকে কাজ সেরে আর বাড়ি ফেরেনি। সে কথা অনাদিকে বলতেই সে আরও বেশি করে দায়িত্ব নিয়ে তোমার ওপর নজর রাখতে শুরু করে। আর গৌরবের আসার খবর শুনেই আমরা ফাঁদ পাতি।
এবার অনাদি এগিয়ে এসে বলল,
আমি তো এই বাড়িতে চাকর হয়ে ঢুকেছিলাম ভোম্বল দাসের অন্তর্ধান রহস্যের আসল সত্যিটা জানবো বলেই। তারপর যখন তার কঙ্কাল পাওয়া গেল তখনই আন্দাজ করলাম তার সাথে ঠিক কী হয়েছিল। তোমার মুখোশ খুলে দেওয়াই ছিল আমার একমাত্র লক্ষ্য, আর সেই সঙ্গে গৌরবকেও বাঁচানো। আমার আসল পরিচয়টা জেনে নাও নিশিনাথ সেন, আমি হলাম সেই হতভাগ্য ভোম্বল দাসের নাতি অনাদি দাস।
নিশানাথ সেন বিস্ফারিত চোখে অনাদির দিকে তাকালেন। তাকে আর রাঘবকে গ্রেপ্তার করে নিল পুলিশের লোকেরা দারোগা সাহেবের নির্দেশে। গৌরবের কাঁধে হাত রেখে অনাদি বলল,
তোমার যাতে কোনো ক্ষতি না হয় তাই তোমার ওপর নজর রাখছিলাম আমি। ভূত প্রেতে আমি বিশ্বাস করি না, কিন্তু আজ মনে হয় তোমার ঠাকুরদা আর তোমার বাবা কাকার অতৃপ্ত আত্মারা যদি থেকে থাকেন তাহলে আজ তারা চিরশান্তি লাভ করবেন।
অনাদির হাতে হাত রেখে সম্মতিতে মাথা নাড়ল গৌরব। শুনছিলেন দেবাশিস মজুমদারের কলমে Sen Pukurer Rohoshyo. কেমন লাগলো আজকের গল্পটি? যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, ভিডিওটি শেয়ার করুন যাতে আরও বেশি সংখ্যক লোকের কাছে আমরা পৌঁছাতে পারি। আর আপনাদের মতামত দয়া করে কমেন্ট সেকশনে লিখে আমাদেরকে জানান। আর নতুন শ্রোতা বন্ধুরা দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামী সপ্তাহে আরও একটি দুর্দান্ত গল্পের সাথে। আজ গল্প পাঠে ছিল মৃন্ময়, সৌম্যজিৎ, জয় দাস, সুদীপ্ত ও আমি রাজদীপ।
ফিরছি আগামী সপ্তাহে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবসর সময় অতি অবশ্যই শুনতে থাকবেন Golper Feriwala গ্রুপের নানান অডিও স্টোরিজ। ধন্যবাদ।